কিতা কইতাম আমি আপনারারে, দুঃখে বরদাস্ত অর না। আস্তা বরাক ভ্যালি কিতা, অল আসামর ভিতরে ইলা কুনু ঘটনা ঘটিছে না মনে হয়। এক রাইতে পাঁচখান বাড়ি জ্বালাইয়া তুরকে তামাম করি লইছইন, জ্বালাইয়া একবারে ছালি করি লইছইন। অউ যে আমার ভাইরে দারো দেখতা পারিতরা, দারো বইয়া কান্দিতরা। ইস, ভাইয়াইন কিতা কইতাম, কুন্তা রইছে না। অউ যে ফিন্ন কাপড় যেগুন দেখতা পারিতরা আমার ভাইর, অউ খালি জাস্ট কাপড় অগুন রইছে। হুরুতার বাড়ি ঘর তো জ্বালাইছইন, কুনু মানুষ পর্যন্ত জ্বলি যাইতা আছলো। অউ পর্যন্ত কন্ডিশন। এরার বর্তমানে কুন্তা খাওয়া তো দূরর কথা, ওলা শুনছি পর্যন্ত আমি নিজে গিয়া দেখছি জাগাত প্র্যাকটিক্যালি, টোটালি মানে ঘরর কুটা এগু পর্যন্ত রইছে না, ওলা জ্বালানি জ্বালাইছইন। মানে দুঃখ প্রকাশ করার দারো অনবরত কান্দিতরা, আইছইন মানতে কান্দিতরা। তানর বাইচ্চাইন্তর অন্য যেটা কাপড় আছলো, ওটা কাপড় রইছে খালি। মানে এখন যে নাইয়া কাপড় খান বদলাইতা, ইলা পর্যন্ত কাপড় নাই। কোন কারণে আগুন লাগানি অইলো, কোন কারণে তানর বাড়িঘর জ্বললো, তানর মুখ থাকি আমরা কিছু জিনিস আমরা হুনতাম চাইমু, যাতে কতখান মানে ই যে ঘটনা ঘটিছে, কোন কারণে ঘটিল।
আমার হুরু হুরু একবার নগরে ঘরের ভিতরে ধরাই নিয়েছিল আমার মাঝে বাচ্চা। নমাজ থাকি বাড়ি আইয়া মাঝে ওতারে কোথায় কাদাই চোরার মাঝে আমার হুরুতে বার করছে। অত আমার হুরুতে, দুধর বুয়া আমার হুরুতে, এগুর পাও নাই।
এখন মানে ফিরিয়া ঘর দুয়ার বানাইবার কুন্তা আছে নি?
আমার বিয়া লোক চাউল লইবার ভাই পয়সা নাই, আমি বড় বিপদে আছি। আমার কাপড় চোপড় সারা জ্বালাইছে, কিচ্ছু নাই। আমরা বাড়িতে কেউ আসলাম না, হুরু বইন একবার, হুরু বইন দুগু আছে, আর আমার বাচ্চা বুঝি চাইরগু, আর কিচ্ছু কেউ নাই।
ঘর টোটাল কতখান জ্বালানি অইছে?
ঘর পাঁচখান জ্বালাইছইন।
পুরা পাঁচখান?
পাঁচখান, আমার এখান, আমার ভাইর এখান, আমার বাচ্চা উজার এখান, আমার হুরু বইনর এখান, মার এখান।
ভাইয়াইন, ইতা মানষে ইনসাফ পাইতে লাগে। ভিডিওটা এমন ভাবে শেয়ার মারতায় যে আমরা পুরা বরাক ভ্যালি কিতা, অল ইন্ডিয়ার মাঝে কুনু মানুষ বাকি রইতো না হুনার বাকি, আমরা সিলটি ভাষার যত মানুষ আছইন, আর ইতা মানষে ইনসাফ পাইতে লাগে ভাইয়াইন। আর যদি টেকা দিয়া যদি কেউ সাহায্য করতে পারো না, কমসে কম ভিডিওটা শেয়ার মারি একে অন্য কিছু পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করো। আইজ আপনারা চিন্তা করি দেখো, এক মানুষ আও টাকাইয়া কান্দের, না তার হুরুতার কুনু সাহারা আছে, না কুনু বেটার সাহারা আছে, না কুনু বেটির সাহারা আছে। হুরুতা ঘরর ভিতরে রইছে, আগুন ধরাই দিছইন, আপনারা আন্দাজ করি দেখউক্কা। আজকে অত বড় একটা ঘটনা ঘটি গেল। যে সময় বাড়ি ঘরো আগুন ধরানি অইছে, এই সময় বাড়িত আছলায় নি?
আমরা বাড়িত আছলাম না, আমরা রামকৃষ্ণ বাবা থাকি আইছি, আমরা রামকৃষ্ণ বাবার পরে হুরু বইন চিল্লাইছে আপনার ফোনো। বলে, আমরা বাড়ি লইছে, আগুন ধরাইছে, ঘরো চাইরো বাড়ি দিছে, নাই তো মানষে নমাজ বাদ দিয়া আইয়া মানষে বার করছে না, ইয়া করতে গিয়ে তারে।
মানে নমাজ বাদ দিয়া ঘর থাকি টানিয়া বার এই সময় তারা ঘরো আগুন লাগাই দিছে।
নমাজ বাদ দিয়া বার করছে। তারা পেট্রোল দি যাই রে ভাই, বললা, ও ঘরো ধরাইছইন, বাদে আমার ঘরো ধরাইছইন। এই তিনখানে এক লাগা আসলো, সারা পেট্রোল দি ধরাই, চাইরো বার করে ওয়াল ভাঙ্গিছইন। ওয়াল ভাঙ্গি আমাদের বলাইছইন, আমরা আসলাম না বাড়িত, আমরা চাইরো ভাই, আমরা মারে লইয়া হলো। হাইলাকান্দি গিয়া, আর আমি আসলাম গেলাম, আমার বোনের বাড়ি গিয়ে বইছি, ওই চেহারা বাইরে মারে মারবা।
আরে ভাই, এক মানষে আইজ কবিরাজ বশিরউদ্দিন বহুত ভাইয়াইন্তে চিনইন, বহুত ভাইয়াইন্তর মনে মনে প্রশ্ন থাকতে পারে যে ই বেটায় তো উল্টা পাল্টা ভিডিও বানাইন, জাদুর ভিডিও বানাইন। আরে ভাই, এক মানষে আপনারারে মনোরঞ্জনর লাগি ভিডিও বানাইয়া দে, আপনারা দেখিয়া কিতা করইন, ভিডিও থাকি মজা লইন। আইজ এক বাড়ির এক মানষর পুরা এক পরিবারকে পরিবার জ্বালানির চেষ্টা করানি অইগেছে। বাড়ি ঘর তো জ্বালাইছইন, জ্বালাইছইন, হুরুতা মুরুতা বেটিন পর্যন্ত জ্বলি যাইতা আছলো। কইন চাই, আইজ ই মানুষগু যাইতো কানো? কল্লা লুকাইবার জাগা পর্যন্ত নাই। আমি যে সময় গিয়া দেখছি, আমি কইছি, "ভাই, তুমি বালা পাঞ্জাবিগু লাগাইয়া আও না।" কইছইন, আমি কেন দেখছি, ঘরো পাঞ্জাবি কিতা কুনতা এক সুতায় গেছা পর্যন্ত রইছে না, ওলা জ্বালানি জ্বালাইছইন। কওয়ার মতো মানে কুনু জাত ভাষা নাই যে কুন ফাকিরে কইতাম আপনারা। ওটার লাগি আমি আপনারার কাছে হাত জোড় করি, আমি আপনারার কাছে অনুরোধ করমু, আপনারা যে যত টেকা পারইন, 1000 পারইন, 500 পারইন, যে যত টেকা পারইন ভাই, অত টেকা দিয়া মানুষগুটারে সাহায্য করইন, যত আপাতত মানুষগুটা আপাতত ই যে অত মানুষ, হুরুতা কতজন, বড় মানুষ কতজন, মুরব্বী কতজন, তানর মা পর্যন্ত, বুঝইন, পুরা এক বাড়িকে বাড়ি, আরেক ঘরে পাঁচখান ঘর যদি জ্বালানি অয়, অনো তো আরেক ঘরে 10-15 জন মানুষ, না রোয়ার জাগা আছে, না খাইবার জাগা আছে, না ফুতিবার জাগা আছে, কুনুবায় যাইবারও জাগা নাই। ওটার লাগি আপনারার কাছে আমার অনুরোধ, আপনারা 1000, 500, 2000, 3000, যে যত টেকা পারইন আপনারা দিয়া সাহায্য করইন, যাতে আপাতত মানুষগু বিপদ থাকি উদ্ধার অইতে পারে ভাই। তানর মায় কিছু মাত মাতিবা, আমি থুড়া একটা ভিডিও করি আনছি, আমি আপনারারে দেখাইমু, তানর বড় ভাইও আছইন, কিছু মাত কথা।
ও আমার যত জিনিস আছলো, তার কাপড় চোপড় লইয়া, হাড্ডি বাসন লইয়া, চাউল ভাত লইয়া, কুনু জিনিস নাই আমার। এখন খাইবার উপায় নাই। পয়সা কড়ি যেটা আছে, সারা টাং টুং ভাঙ্গিয়া অফিসে যাবাই দেখ ভাইয়া। সারা ভাঙ্গিয়া আগুনটা লইয়া গেছে।
জ্বালাইয়া খালি করলে, তোর অ্যাডমিট কার্ড নাই, আই তোর লাইফ Voter ID, PAN card, আধার কার্ড, সারা শেষ, কোনো তার নয় ডকুমেন্ট নাই, বাড়ির কাগজপত্র সারা জ্বালাইয়া।
কাগজ আমার মারলো।
গটি বাটি সারা জ্বালাইয়া।
কালকে এক্সাম দিয়াছি, মেট্রিক এক্সাম। আমার রেজিস্ট্রেশন, অ্যাডমিট, জন্মর birth, Aadhaar card, PAN card, সারা আমার ডকুমেন্টস শেষ। আমার লাইফ নষ্ট, কিচ্ছু নাই এখন। এটা যদি না যে আমি মেট্রিক এক্সাম দিছি, আমি এখন ফার্স্ট ইয়ারে পড়তে, আমার কিচ্ছু নাই। আপনারা আমার দেখে দিবা।
কিতা কইলে?
আপনারা এখন দেখে দিবা।
ও বাউন্ডারি ওয়াল সারা ভাঙি
আমরা সব তো যাক আমার, কিন্তু আমরা ডকুমেন্ট যদি দিলেন, আমরা আর কিচ্ছু লাগে না। এর মাঝে আমি তিলাওয়াত আসলাম, আমার তিলাওয়াত থেকে আমরা কোথায় পারলে একবার আগুন ধরা কোরআন শরীফ দোকান আমরা জ্বালিয়েছে। কালকে না বলতে হয়েছে, পড়িতে পারছি না, আর করে আগুন ধরাই লইছে। আমার বোনের বিএ সেকেন্ড সেমিস্টার পড়তরা, তানোর ডকুমেন্ট সারা বিএ পরীক্ষা দিছে না সামনে।
ভাইয়াইন, আমি বড় অসহায় এখন, আমার আর খাইবার বাঁচিবার কিচ্ছু নাই। আমার ভাই সাহায্য করো, আমার কল্লা তুলে, টিটে করে আনিয়া তুলে, তুলে ঘুমাই আমি। তোমাদের লাগি ভাই দোয়া করবো রে ভাই, আমার বিমার জন্য কোনোদিন ঠকিছি না, আমার এই বাচ্চা ঠকিছে, তেমন মানে মানুষ যদি আইন আমার কাছে দোয়াই না মাত, আমি কই ভাই পয়সা নাই, যে দিলেও দিও না, যাও গিয়ে আরো দিও, তোমার রুগী ভালা হইলে আমার দিয়া যাইও।
মুরব্বি তাগর বেটি কতখান কষ্ট করিতরা, ও অথচ অথচ কুটি কুটি হুরুতা, আটিতরা কান্দিতরা, কল্লা লুকাইবার মতো জাগা পাইতরা না। অতা মানষে যে কষ্ট করিতরা। আরে ভাইয়াইন, দুশমনি যদি থাকে কেউরর লগে মাতো না, আইন কানুন আদালত পড়ি রইছে, এক মানষর বাড়ি ঘর জ্বালাইয়া তুলকে তামাম করিলাইতরা। কইন চাই, ইতা কুন জাতর দুশমনি আর কুন জাতর কিতা? আর আমার ই ভাই একদম সরল সুজা রে বা, ভিতরে কুন্তা থাকে না। অউ যে তাইন অউ কবিরাজ নাম দিছইন যে তাইন মানষরে আসাইন, ফুর্তি করাইন, এছাড়া ব্যক্তিগত হিসাবে ই মানষে কুনু মানষর মনো কষ্ট দিছে না কুনুদিন। আজকে যে তার বাড়ি ঘর জ্বালাইয়া তুলকে তামাম করিলাইছো রে বা ভাইয়াইন, ই কামটা করা ঠিক অইছে না। আর আপনারারে আমার যতখান আমি পারছি অতখান আপনারারে তুলিয়া ধরার চেষ্টা করছি। আর আপনারার কাছে আমার অনুরোধ রইল যাতে মানুষটায় 100-র 100% ইনসাফ পায়, ওলা বাটে আপনারা সবে ভিডিওটা শেয়ার মারি এখনো কিছু পৌঁছাইয়া দিবা।